আমরা আস্তে আস্তে প্যান্ডেল দেখতে পেয়ে গেছি, আমরা চলে এসেছি হালকা করে। পিছনে গল্প সেই জমে গেছে, আর কিছু হবে না আজকে, শুধু গল্প। চলো। তুমি
এটার নাম কি রে?
না না, জলটা বইছে, জলটা বইছে।
চলো, এই জায়গাটায় মনে হয় পুজো হবে।
ওই তো ওখানে যান। বলো কেমন আছে? এখন তো বাকি আছে কিছু, এখন তো বাকি আছে। উপোস করে আছিস তো?
আই দেখো, এসে বলে উপোস কর, উপোস করে আছিস তো।
বাবা এই আসার সময় হচ্ছে ওখানে।
কোথা থেকে? চলো ঢুকলাম, দেখে। হ্যাঁ এই হচ্ছে জায়গাটা, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
কি বাবা?
এখানে চা, হ্যাঁ চা খাবো তো।
চা
আমাদের মেসোমশাইকে একবার দেখিয়ে দে, মেসোমশাইকে দেখানো হয়নি।
চা।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো, কেমন আছো?
হ্যালো নয়, হাই।
ভালো ভাই,
ভালো আছো তো? ব্যাস চা খাও এখন বিন্দাস করে।
এই মেসোমশাই হচ্ছে আমাদের সেই আমরা এদিকে যাই না ধর্মনাথ, সালেবর ধর্মরাজ ঠাকুরের ওখানের মেসোমশাই।
তাহলে পরে
মোটামুটি আমরা বারবারই বলি যে ওখানে যাওয়ার পর থেকেই আমাদের এনাদেরই, যাই হোক ঠাকুর তো কারোর একার হয় না, যাই হোক আমরা বারবারই বলি যে ওখানে যাওয়ার পর
এনাদেরই ঠাকুর।
মানে আমাদের বাড়ি।
থেকেই আমাদের ইউটিউব বুস্ট পেয়েছিল। আমরা খুব তাড়াতাড়ি দেখি 1-2 বছরের মধ্যে আমরা আবার যাবো।
চা খাবো।
না না, ঠিক আছে।
না না, ধর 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 ধর। হ্যাঁ, ওই যে এটা তোমাদের সব দিয়ে দিই, আহ্বান করে দিই।
এই মানুকে দেখিয়ে দে, মানু ব্লগে আছে।
বাপের বাড়ির বলে বলে কথা।
হাই কর, হাই।
হ্যাঁ হ্যাঁ।
হাই।
আচ্ছা এসো।
এসো মা, আয় এখানে আয়।
ও ভালো করতে পারবে, তোকে দেখাবে।
হ্যাঁ হাই। আমাকে মা বললো তুই কানে চাপাটা দিয়ে যা, যা পারিস কর। হাই, দেব না, যেতে দেব না।
তো আমরা না ঠাকুর আনতে যাচ্ছি, রুম্পাকে নিলাম না, বুঝতেই পারছো শরীরটা ভালো নয়, আর মা এতটা হেঁটে এসেছে, আমি যাই। ঘড়িতে 7টা। এই হচ্ছে আমাদের প্রথম Jolsanchi, হাই করে দাও। Second number, hello.
যা, আমার দেরি হয়ে গেল। 4:15 বেরোচ্ছে। দেখিয়ে দিই, এই সময় ফাঁকা পেয়েছি, খুব সুন্দর লাগছে। আমি না বুঝতেও পারিনি যে এতটা রাস্তা, মানে এই গেছি, এতটা রাস্তা হলে হয়তো আসতাম না। এখন তো মনে হচ্ছে ফিরবো কিভাবে।
বাইরে তো মারাত্মক লেভেলের ঠান্ডা, ঠাকুর আসছে। শোনাওনি গো, সেটা বলতে বলতে রয়ে গেল। ঠাকুর ঢুকছে তো, দিদি আপাতত কপি নিতে গেছে। এটা কি ধরনের হলো? তুমি একা একা নিজেই খেয়ে নিলে?
নিবি তো।
আনছে আনছে, খাও, তুই আর পাবি না। সে তীর্থের কাকের মতো সেখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। চলো খা আর একবার।
তুই খাবে, খাবো না।
দেখে খা, জিভ পুড়ে যাবে।
এটা আমার অত্যন্ত প্রয়োজনীয় ছিল, আর এক কাপ নিতে হবে আমাকে।
এইরকম প্রথম ব্যাচে মনে হয় আমরা জীবনে না বহুবার খেতে বসেছি, কারণ প্রথম ব্যাচে খেয়ে নিয়ে তারপর যত ইচ্ছা হল্লা হবে কোনো। আর দিদি সকালে যেটা বানিয়ে দিয়েছে সেটা কিন্তু আমি হাতে পড়ে আছি এখনো। হ্যাঁ আচ্ছা,
থেকে দেখছি আমি ফার্স্ট ব্যাচে বসেছি, পুরো ব্যাচ ফাঁকা,
কিন্তু আমরা খেতে বসে গেছি।
আর আমরা কিন্তু বাড়ি যাব না,
হ্যাঁ বাড়ি যাবো না, তবু তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। আচ্ছা কি কি আইটেম হয়েছে কিন্তু আমি এখনো জানি না, সবটা তোমাদের সাথে তো শেয়ার করবো আস্তে আস্তে।
পাতাই আসেনি, তুই আইটেম জানবি কি করে? কোনো এদের খাওয়া দাওয়া
কিন্তু বসিয়ে তো দিল, খাবার আসবে কখন? হ্যাঁ
কোনো ঠিক হয়নি ওদের।
কি জানি। যাই হোক ভালোভাবে কবজি টুপিয়ে খেতে হবে তো।
আর একজন হাঁ করে তাকিয়ে আছে। চলো এবার খাওয়া দাওয়া শুরু হবে। কিন্তু দুঃখের বিষয়, আমি একটা এমন জায়গায় বসেছি না, আমার পাটায় প্রচন্ড লাগছে। হ্যাঁ, আমরা রাস্তায় আস্তে আস্তে খেয়েছিলাম।
খেতে আস্তে আস্তে খেয়ে।
চলো একদম গরম গরম ভেজিটেবল। প্রথমেই গরম গরম ভেজিটেবল খেলাম। আসলে তখন খেয়েছিলাম তো, আবার এখন ভালো হয়েছে কিন্তু খেতে বল। চলো একটু নানপুরি, তার সাথে গরম গরম, ভীষণ গরম। তারপরে চলে এসেছে, আমি আরেকটা নান নিয়েছি। ফুলকপি রোস্টও হতে পারে, রোস্ট বা রেজালা যে কোনো একটা হয়েছে।
রোস্ট নাকি? এখানে আলুর কোনো ম্যাটার নেই।
আমি এমন খেয়েছি উঠতে পারছি না, লাস্ট পাঁপড়টা পর্যন্ত আমি বসে বসেই খেয়ে উঠবো। রিভিউ কেমন লাগলো? কোন রান্নাটা বেস্ট লেগেছে? হেভি হয়েছিল। চলো আমাদের খাওয়া দাওয়া, হ্যাঁ খুব ভালো হয়েছে, সিরিয়াস বলছি, আমার চানাটা এত সেরা লেগেছে। চলো আপাতত খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে আমরা একটু ভিতর দিকটা ঢুকি, মা কি করছে না করছে একটু দেখি।
নবগ্রহ।
5টা 9টা।
হুম, একটা 28টা
চাল কোথায়?
দিয়ে ওই তো আপনার ওটাই জল দিয়ে আগে ভিজিয়ে নিন, নিয়ে ভাগ করে নেবেন।
আচ্ছা
একসাথে বেশি করে ভিজিয়ে নেবো বলছি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে জল ছড়া দিয়ে ভিজিয়ে নিয়ে ভাগ করে নেবেন।
দিয়ে 5টা করে নাও।
ওইখানে একটা কালো প্যাকেটে আতপ চাল আছে আপনার পিছনে।
আচ্ছা, মেন লোককেই দেখানো হয়নি সারাক্ষণ ধরে, যার জন্যে। তুই দেখিয়েছিস?
দেখানো হয়ে গেছে। অনেক দিন পর দেখা, অনেক দিন। আচ্ছা, বৌদির সাথে প্রচুর কথা হচ্ছে, তার মধ্যে একটা খবর দিয়ে দিই।
হ্যাঁ, আমরা ওখানে শিফট হচ্ছি রাতের জন্য।
হাই, কেমন আছো? ভালো আছো?
কফির জন্য লাইন দিয়ে ফাঁকা, আর আমরা এখানে লাইন দিয়েই দেখো কফি নিয়েই যাবো।
আপাতত কফি নেই, নিয়েই যাবো।
হাই, কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাউরিয়ায় বাড়ি।
ও আচ্ছা, নাম কি তোমার?
প্রত্যুষা ঘোষ।
তোমার?
আমার নাম পূর্বাশা ঘোষ।
আচ্ছা, আমরা তো এবার ঠিক করেছি বেরিয়ে যাব। আমার মানে এখানে আসা মানে সবার বাড়ি একসাথে, বৌদির বাড়ি চলে যাব। যত ঠান্ডা বাড়ছে, রাত বাড়ছে, তত ঠান্ডা লাগছে, তাই শিফট হয়ে যাব ওই বাড়িতে। তাই আমি, মা থাকবে, মা এখানে মায়ের জিনিসপত্র বার করে দিয়ে আমি চলে যাব।
দিয়ে দিয়েছে ওখানে, দিয়ে দিয়েছে। এখন এই বেলের দোকানে পাওয়া যাচ্ছে না।
চলো। উফ, দিদি বলছে আমার স্কার্ফটা দেখতে পেলি না? আরে আমার ঠান্ডা লেগে যাচ্ছে। চলো। হ্যাঁ,
তা বৌদি কোথায় গেল?
কালী পুজো বাড়ি
হয়ে গেছে বলো। ও চুল মিঠুদিকে একবার দেখিয়ে দে।
হ্যাঁ, হাই
মিঠুদি একবার তোমাকে তো এখনো দেখাতে হয়নি।
হাই।
হাই করো, হাই করো। বৌদিদের বাড়ি মানে এখনো দেখিনি, এসে গেছি ফাইনালি পৌঁছালাম দাদার বাড়ি।